আমরা আজকে আপনাদের দেখাবো লালমনিরহাটের ডক্টর মিজানুর রহমান আজহারীর ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের মাঠ ও মাঠের প্রস্তুতি। আজকের চোখ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। ইসলাম উদ্দিন ফারুকের ক্যামেরায় আমি এইচ এম রবিউল ইসলাম। এই মুহূর্তে আমরা আপনাদের দেখাবো বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন হজরত মাওলানা ডক্টর মিজানুর রহমান আজহারীর লালমনিরহাটের ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের মাঠের বর্তমান পরিস্থিতি। আপনারা এখন যা দেখতেছেন, এই আলোচনা পর্বটি হচ্ছে লালমনিরহাট জেলা প্রশাসনের পক্ষ থেকে আয়োজক কমিটির সদস্যদের মাহফিলের দিন মাহফিলের নিরাপত্তা বিষয়ে দিক নির্দেশনা দিচ্ছেন লালমনিরহাট জেলা আইন শৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা বিন্দু। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বৈষম্য বিরোধী ছাত্র অধিকার পরিষদের সদস্যবৃন্দু সহ লালমনিরহাট জেলার বিভিন্ন মানবিক ও সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যবৃন্দুরা। আমরা এই মুহূর্তে আছি ডক্টর মিজানুর রহমান আজহারীর ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের মূল প্যান্ডেলে। এখান থেকেই গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন হজরত মাওলানা ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেব। এই ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের বহু অপেক্ষার পরে সফল হতে যাচ্ছে আগামী আঠারোই জানুয়ারি রোজ শনিবার। এই ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের জন্য মোট চারটি মাঠ বরাদ্দ করেছেন তাফসির মাহফিলের আয়োজক কমিটি। তার মধ্যে লালমনিরহাট রেলওয়ে সোহরাওয়ার্দী উদ্যান মূল মাঠ। এই মাঠ থেকেই পবিত্র কোরআন থেকে নসিহত পেশ করবেন ডক্টর মিজানুর রহমান আজহারি। আমরা আপনাদের পুরুষদের জন্য বরাদ্দকৃত দ্বিতীয় মাঠে, এই মাঠটি হচ্ছে লালমনিরহাট সিপি স্কুল মাঠ। এই মাঠে ধর্মপ্রাণ মুসলমান ভাইদের জন্য এলইডি মনিটরের মাধ্যমে ওয়াজ দেখা ও শোনার ব্যবস্থা করেছেন আয়োজক কমিটি। আমরা এই মুহূর্তে আপনাদের নিয়ে যাচ্ছি পুরুষদের জন্য বরাদ্দকৃত তৃতীয় মাঠ। এই তৃতীয় মাঠটি হচ্ছে লালমনিরহাট কালেক্টরেট মাঠ। এই মাঠটির অবস্থান জেলা মিলনায়তন সংলগ্ন।
আমরা এখন সর্বশেষ আপনাদের নিয়ে যাচ্ছি মহিলাদের জন্য বরাদ্দকৃত মাঠ। এই মাঠটি হচ্ছে লালমনিরহাট জেলা স্টেডিয়াম। এই মাঠটি শুধুমাত্র মহিলাদের জন্য বরাদ্দকৃত। এই মাঠে মহিলারা বসে এলইডি মনিটরের মাধ্যমে ওয়াজ দেখা ও শোনার জন্য মহিলাদের জন্য সুব্যবস্থা করেছেন আয়োজক কমিটি। নিরাপদ ও নিরাপত্তা বেষ্টিত এই লালমনিরহাট জেলা স্টেডিয়ামে খুব সুন্দরভাবে মাল্টিমিডিয়ার মাধ্যমে ওয়াজ দেখবেন এবং শুনবেন। আগামীকাল আঠারো জানুয়ারি রোজ শনিবার সকল তাওহিদি মুসলিম জনতাকে ডক্টর মিজানুর রহমান আজহারীর মাহফিলে আসার জন্য স্বাগত জানিয়ে বিদায় নিচ্ছি। আজকের চোখ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি এইচ এম রবিউল ইসলাম। আজকের চোখ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লালমনিরহাট জেলা ও দেশের সকল খবর পেতে আমাদের সঙ্গে থাকুন।